দীপ্র আর আমি মিলে এবার কলকাতার পুজোয় ভীষণ মজা করলাম, কিন্তু তোমাদের বোধহয় বলা হয়নি এলেনা আর অভিজিৎ যেতে পারেনি। এখানকার বন্ধুরা তো জানোই যে সেপ্টেম্বর অক্টোবরে সেশন শুরু হওয়ার পর স্কুলে কেমন ব্যস্ততা চলে। আমেরিকার বাইরে আমার যে বন্ধুরা আছো তাদের জন্যে বলি, এখানে সেশন শুরু হয় সাধারণত অগস্টে অথবা সেপ্টেম্বরে, আর শুরু হবার পর এই সময় খুবই ব্যস্ততা চলে। আর এলেনা যেহেতু এখন ক্লাস টেন হাই স্কুলে, ওদের ব্যস্ততা থাকে খুবই বেশি, আর সেজন্যেই এলেনার এবার আমার সাথে কলকাতার পুজোয় যাওয়া হয়ে উঠল না। কি আর করা যাবে, জীবনে তো সব কিছুকেই ব্যালেন্স করে চলতে হয়। তাই এলেনা আর অভিজিৎ থেকে গেল এদেশে, আর আমি আর দীপ্র পাড়ি দিয়েছিলাম কলকাতায়, যে গল্প ঘুরে ঘুরে বারবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। বারবার মনে হতে লাগলো ও যদি আসতে পারত তাহলে কি ভালোই হতো, সুন্দর সাজগোজ করে আমাদের সঙ্গে সঙ্গে কত কাজেই না সাহায্য করত, অঞ্জলি দিত, পুজো দেখত, কত এনজয় করতে পারত। কিন্তু কি আর করা। amar durga পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, amar durga বিপদে আপদে আমাকে মা বলে ডাকে, amar durga আত্মরক্ষা শরীর পূর্বে মন না, amar durga নারী গর্ভের রক্ত মাংস কন্যা, amar durga গোলগাল মেয়ে, amar durga তন্নি, amar durga কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি। তাই আমাদের ছোট্ট উমাকে বললাম পুজোর গান একটু শেয়ার করতে। ছোটবেলা থেকে এখানে বড় হয়েছে বলে ইংলিশ গান বেশি করে থাকে, তাও অল্প স্বল্প বাংলা গান মাঝে মধ্যে করে থাকে। ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। ছোটবেলা থেকেই গান ওর প্যাশন, তাই বলাতে আনন্দ করেই গানটা গাইল। অল্প একটু অংশ তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাক বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদে আর খুশিতে মন আছে। এলো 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 মা দুর্গা মা, ও এলো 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 মা দুর্গা মা।
বলো দুর্গা মাই কি
জয়,
বলো দুর্গা মাই কি
জয়,
ও বলো দুর্গা মাই কি।
জয়।
ঘরে ঘরে ছোট বড় সব মায়েরা ভালো থাকুক এই প্রার্থনা নিয়ে আজ বিদায় নিলাম। কেমন লাগলো তোমাদের আমার আজকের ব্লগ অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আবার খুব শিগগিরই সবার সাথে দেখা হচ্ছে একটা নতুন গল্প নিয়ে। বিদায় নিলাম আজ, নমস্কার।